বাড়ানো হলো বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। জয়শঙ্করের কনভয় থাকবে অতিরিক্ত বুলেট প্রুফ গাড়ি। নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর বাসভবনেও। নিরাপত্তা বাড়ানো হলো জয়শঙ্করের পরিবারেও। ভারত পাক উত্তেজনার আবহে বাড়ল এস জয়শঙ্করের নিরাপত্তা। বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। জয়শঙ্করের কনভয় থাকবে এবার অতিরিক্ত বুলেট প্রুফ গাড়ি। নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর বাসভবনেও। নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর পরিবারেও। ভারত পাক উত্তেজনার আবহেই বাড়ল বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। ভারত পাক সংঘাতের মধ্যেই আচমকাই বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। জয়শঙ্করের কনভয়ে এবার অতিরিক্ত বুলেট প্রুফ গাড়ি। নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর বাসভবনেও। নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর পরিবারেও। ভারত পাক উত্তেজনার আবহেই বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ইস ভৌমিক। প্রিয়াঙ্কা, এবার ভারত পাক উত্তেজনার আবহে বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা।
সূত্রের খবর অনুযায়ী কিন্তু এস জয়শঙ্করের কনভয় এবার অতিরিক্ত একটি বুলেট প্রুফ গাড়ি থাকবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। একই সঙ্গে তার দিল্লির বাড়িতেও নিরাপত্তা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, এমনটাই সূত্রের খবর। তুমি জানো যে 2023 সালেই অক্টোবর মাসেই কিন্তু জয়শঙ্করের নিরাপত্তা ওয়াই ক্যাটাগরি থেকে বাড়িয়ে জেড ক্যাটাগরি করা হয়েছিল। তার নিরাপত্তায় মোতায়েন থাকে সিআরপিএফ কমান্ডোর একটা টিম, যেখানে এক ডজনেরও বেশি সশস্ত্র জওয়ান 24 ঘন্টা তাকে নিরাপত্তা দেয়। এবার এই পাক ভারত এই যে উত্তেজনার পরিস্থিতি, সেখানেই কিন্তু জয়শঙ্করের পরিবারের নিরাপত্তার দিকেও নজরদারি বাড়ানো হয়েছে এবং সেক্ষেত্রে এস জয়শঙ্করের যেমন নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে, তেমনই কিন্তু তার পরিবারের নিরাপত্তাও বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো, এর সূত্রের খবর অনুযায়ী একটি অতিরিক্ত বুলেট প্রুফ গাড়ি জয়শঙ্করের কনভয়তে থাকবে। এর আগে যে নিরাপত্তা তিনি পেতেন সেই নিরাপত্তার তুলনামূলকভাবে অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু পাক ভারত এই যে পরিস্থিতি, উত্তেজনাময় পরিস্থিতি, সেই পরিস্থিতির জেরে এই নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।
তুলিকা।